আমরা আছি বাঘা শাহী মসজিদের ভিতরে। আলহামদুলিল্লাহ, এটি অনেক পুরাতন একটি মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদ। এবং এর গম্বুজগুলো দেখেন কত উঁচুতে। এখানে গম্বুজের সংখ্যা হচ্ছে বারোটি, মোট বারোটি গম্বুজ রয়েছে। অনেক উঁচুতে গম্বুজগুলো। এবং এর পিলারগুলো দেখুন, আল্লাহু আকবার, এগুলো পাথরের সম্ভবত। তো উপরেও একটি ছোট মিনারের মতো দেখা যাচ্ছে, ছোট মেহরাবের মতো দেখা যাচ্ছে। এবং এখানে দেখুন যে কত সুন্দর কারুকার্য করা পোড়ামাটির ফলক। এই মেহরাব দেখেন, অত্যন্ত সুন্দর কারুকার্যমণ্ডিত মসজিদ।